হ্যালো সবাইকে, আমরা একটা ছোট জিনিস দেখব, সেটা হলো কিভাবে আমাদের ওয়েবসাইটটা আমরা গুগল অ্যানালিটিক্সে এবং গুগল ওয়েবমাস্টারে অ্যাড করব। ঠিক আছে, সো প্রথমে সবসময় গুগল অ্যানালিটিক্সে অ্যাড করব। গুগল অ্যানালিটিক্সে আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পর নিচে দেখবেন এই অ্যাডমিন নামে একটা অপশন আছে। ঠিক আছে, এই মেনুটা ক্লিক করলে অ্যাড অ্যান অ্যাকাউন্ট একটা অপশন আসবে। আমি আপনাদের পুরো আগের স্ক্রিনগুলো দেখাতে পারছি না, কারণ আগের স্ক্রিনে আমার অনেকগুলো ওয়েবসাইট আছে, ওগুলো দেখানো উচিত হবে না। তো যাই হোক, আমরা এখানে আসার পরে আমরা এখানে নাম দিব আমাদের ওয়েবসাইটের, honestgolfers.com। ঠিক আছে, এখানে দিয়ে দিলাম honestgolfers.com, অথবা এখানে আমরা শুধু নামও দিতে পারি honest golfers, honest golfers, ওয়েবসাইটের নামও honest golfers। HTTP না, আমাদেরটা HTTPS honest golfers। ঠিক আছে, ইন্ডাস্ট্রি হলো স্পোর্টস, স্পোর্টস। আপনার আসল ইন্ডাস্ট্রি যদি খুঁজে না পান বা আপনার টপিক রিলেটেড ইন্ডাস্ট্রি যদি খুঁজে না পান, কিছু যায় আসে না, এটা অত ম্যাটার করে না। এগুলো ফিল আপ করে তারপর গেট ট্র্যাকিং আইডি, ঠিক আছে, তারপর এই যে অ্যাকসেপ্ট করতে বলবে, অ্যাকসেপ্ট করবেন। পরের স্ক্রিনে ওরা আপনাকে ট্র্যাকিং আইডি দিবে, এই ট্র্যাকিং আইডিটা দিবে, ওয়েবসাইট ট্র্যাকিং স্ক্রিপ্ট দিবে, পিএইচপি স্ক্রিপ্ট দিবে। কিচ্ছু দেখতে হবে না আমাদের। আমরা আমাদের প্লাগইনসে যে একটা নতুন প্লাগইন অ্যাড করব সাইটে। প্লাগইনটার নাম হলো গুগল অ্যানালিটিক্স। হ্যাঁ, গুগল অ্যানালিটিক্স। সো এখানে অনেকগুলো আছে, আমরা যে কোনো একটা নিয়ে নিলেই পারবো, এটাই নিই। দেখুন খুবই সোজা কাজ। আর আমি যেহেতু আপনাদের প্রথম স্টেপ থেকে দেখাতে পারিনি, আপনারা চাইলেই আপনারা ইউটিউব বা গুগল করলে আরো অনেক রিসোর্স পাবেন এই ব্যাপারে। এটা খুবই সোজা একটা কাজ, কিভাবে আমরা গুগল অ্যানালিটিক্স আমাদের সাইট অ্যাড করব, এটা হলো আমাদের কোয়েশ্চেন। আমরা সবসময় দুইটা জায়গায় আমাদের সাইট অ্যাড করব, গুগল অ্যানালিটিক্স এবং গুগল ওয়েব মাস্টারে। ঠিক আছে, update failed, okay try again. ওটা না হলে আমরা এটা করে ফেলবো। এটা হয়নি। সো আমরা প্লাগইন ইনস্টলারে যাই, দেখি প্লাগইনটা ইনস্টল হয়েছে নাকি। এমন হতে পারে ইনস্টল হয়েছে, অ্যাক্টিভেট হয়নি। কি জানি ছিল প্লাগইনটার নাম, গুগল অ্যানালিটিক্স। দেখেছেন ইনস্টল হয়েছে, অ্যাক্টিভেট হয়নি। অ্যাক্টিভেট করে দিই আমরা।
এখন এই যে এখান থেকে সেটিংসটা কনফিগার করতে বলবে ওরা, আমরা সেটিংসটা কনফিগার করে আসি। দেখুন authenticate with your Google account, এভাবেও করা যায়, আবার ম্যানুয়ালি ট্র্যাকিং দিয়েও করা যায়, ঠিক আছে। সো আমরা নর্মালি করি, authenticate with your Google account, এটা ক্লিক করি। ও আচ্ছা না, ম্যানুয়ালিও করা যায়, আমরা ম্যানুয়ালি করি। ম্যানুয়ালি করতে হলে এই যে ইউএ কোডটা এখানে দিতে হবে ম্যানুয়ালি। এটা কপি করলাম, এটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, হয়ে গেল আমাদের। ও আচ্ছা, আমি অটোমেটিক অথেন্টিকেটিং এ ক্লিক করেছিলাম, সো অটোমেটিক্যালিও করা যাবে। আমরা অটোমেটিক্যালি করি, অ্যালাউ। এটা হলো আমার অথেন্টিকেটিং কোড, কপি করলাম, পেস্ট করলাম, নেক্সট, প্রোফাইল, প্রোফাইল হবে হলো আমাদের অ্যাডওয়ার্ডস এক্সপার্ট, এই যেটা হলো আমাদের প্রোফাইল, নেক্সট, ডান, শেষ। সেই যে অ্যানালিটিক্স হয়ে গেল না, এখন এই যে অ্যানালিটিক্স যে আমাদের হয়ে গেল, সেভ চেঞ্জ। এখন আমাদের ওয়েবমাস্টার করাটা খুব সহজ। ওয়েবমাস্টারে আপনি যখন প্রথমে লগ ইন করবেন google.com/webmasters, তখন দেখবেন অ্যাড আ প্রপার্টি নামে একটা অপশন আছে। ওটা ক্লিক করলে এই পেজ, ওটা ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটের নাম দিতে বলবে। ওয়েবসাইটের নাম দেওয়ার সাথে সাথে আপনি এই পেজটা পাবেন, ঠিক আছে। এই পেজটা যখন আপনি পাবেন তখন এই পেজে অল্টারনেটিভ মেথডে যাবেন, গুগল অ্যানালিটিক্স দিয়ে আমরা ভেরিফাই করব, কারণ অলরেডি আমরা গুগল অ্যানালিটিক্স ভেরিফাই করেছি, সো ওটা দিয়ে করলে সহজ হবে। ভেরিফাই, দেখেছেন হয়ে গিয়েছে, কন্টিনিউ, ঠিক আছে। এখন দেখাচ্ছে নো ডাটা অ্যাভেলেবল, কারণ ওদের 48 আওয়ার্সের মতো সময় লাগে সব ডাটা নিতে, বাট আমাদের গুগল অ্যানালিটিক্স এবং গুগল ওয়েবমাস্টার দুটাই ভেরিফাই করা হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে।